এবারে আমরা যাব হচ্ছে বেনজিন প্রস্তুতিতে। দেখো এই ধরনের এখন যে বিক্রিয়াগুলো করবো, ভাই রে ভাই, এই বিক্রিয়াগুলো তুই করে ফেলছিস ভাই, একটু যদি খালি এই আগের লেকচারটার ভিতরে একটু ইফোর্ট this, একটু নোট করে পড়ে থাকিস, তাহলে এগুলো এখন ডাল ভাত লাগবে রীতিমতন। দেখ ডিকার্বক্সিলেশন মানে কি, কার্বন সংখ্যা একটা হ্রাস পাবে। যেহেতু আমার প্রোডাক্ট হিসেবে আমাকে তৈরি করতে হবে বেনজিন, তাই আমি এখন ওই আমার যে কোনো একটা, যে কোনো আমি একটা দিতাম না যে জৈব অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে সোডা লাইমের বিক্রিয়া, এখানে আমরা জৈব অ্যাসিডের সোডিয়াম লবণ দিব না, স্পেসিফিক বেনজিন তৈরি করার জন্য বেনজোইক অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে সোডা লাইমের বিক্রিয়া। শেষ। চলো দেখে ফেলি, এগুলো তো আমরা দেখে ফেলছি যেহেতু, তাই আরামসে এখানে কিছুটা হলেও আমরা কি দিতে পারবো, টান দিতে পারবো। চলো দেখে ফেলি আমরা কি বললাম, বেনজোইক অ্যাসিডের সোডিয়াম লবণ, বেনজোইক অ্যাসিড COONA, দেখ ভালো করে, বেনজোইক অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে কার বিক্রিয়া করাবো ভাইয়া? Soda lime, NaOH calcium oxide. বলো বিক্রিয়া কি দেখা দেখা লাগছে না? অবভিয়াসলি দেখা দেখা লাগা উচিত। এর বিক্রিয়া করলে কি তৈরি হবে? সোডিয়াম কার্বনেট তৈরি হতো, এগুলো তো আমরা জানি। কোন পার্টটুকু নিয়ে, এই যে এই পার্টটুকু এবং এই পার্টটুকু নিয়ে সে তৈরি করে দিবে তোমাকে সোডিয়াম কার্বনেট, Na2CO3 plus বাকি যে অংশটা ছিল সেটা কি হয়ে যাবে বলো তো? সেটা কি হয়ে যাবে? যুক্ত হয়ে যাবে। এই যে হাইড্রোজেন যে যুক্ত হয়ে যাবে হচ্ছে এই যে এই জায়গাতে হাইড্রোজেন যে যুক্ত হয়ে যাবে ওটার সাথে। সো হাইড্রোজেন যে যদি সেখানে যুক্ত হয়ে যায় তাহলে এই জিনিসটা থাকলো কি? হাইড্রোজেন। তাহলে এটা কি আসলে ভাই বেনজিন না? প্লাস ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা ক্যালসিয়াম অক্সাইড, হোয়াটএভার যেটা বলো না কেন। তা আমাদের দরকার আসলে টার্গেটেড প্রোডাক্ট কোনটা ছিল? এই যে এটা তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এবার একটা প্রোডাক্ট দেখো, তোমাকে আমি দেখাই ফেনল এবং জিঙ্কের গুঁড়া থেকে। জিঙ্ক একজন কে ছিল বলো তো ভাই? অপসারক, মনে আছে? জিঙ্ক কি করতো? অপসারণ করতো। এবং ওই যে ওজনীকরণ বিক্রিয়াতে মাথার উপরে যে চ্যানেল আয়ের যে অক্সিজেনটা ছিল ওটাকে নিয়ে পালাই যেত সে খালি, তো এখানে ওইটাই করবে, খালি অপসারণ, অপসারক হয় জিঙ্ক। তো ফেনল এবং জিঙ্ক গুঁড়ার ক্ষেত্রে যে ঘটনাটা ঘটবে, ফেনল লিখবা, ফেনল লিখলা OH, ঠিক আছে। এরপরে এর ভিতরে তুমি জিঙ্ক গুঁড়া দিবা, জিঙ্ক মিশ্রণ। জিঙ্ক মিশ্রণ যদি দেওয়া যায় তাহলে ও যেটা কাজ করবে সেটা হচ্ছে এই যে সুন্দর মতন এই অক্সিজেনটা আছে না, এই অক্সিজেনটাকে নিবে, দিয়ে বের করে তৈরি করে দিবে কি তোমাকে zinc oxide. Zinc oxide plus, তাহলে থাকলো কি ওখানে, ওখানে যেটা থাকলো সেটা বসে গেল, খালি হাইড্রোজেন থাকলো এখানে। তো এই যে দেখো তো এটাও কি তোমার বেনজিনটা কাঙ্ক্ষিত প্রোডাক্ট যে বেনজিন ছিল সেটা তৈরি হয়ে গেছে না? ডান। দুইটা বিক্রিয়া বোঝা গেছে। দেখো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া অলরেডি আমাদের করা ছিল, অপসারণ বিক্রিয়া এটাও তুমি, আমি বলতেছি না এটা হুবহু করছি, বাট এটার আদলে বিক্রিয়া তুমি ঠিকই কমপ্লিট করছো। সো আশা করি তোমার জন্য এটাও বোঝা সহজ হয়েছে। বেনজিনের এই দুটা প্রস্তুতি দেখলাম, আরো দুইটা দেখবো। গ্রিগনার্ড বিকারক থেকে, গ্রিগনার্ড বিকারকের ওখানে কি ছিল বলো তো ভাই? যে আর ছিল না? হ্যাঁ, তুমি ভালো করে একটু মনে করো, RMgX, ভালো করে মনে করো। এর সাথে যখন পানি যোগ করতাম ওই এইচটা এসে এখানে যুক্ত হয়ে যেত। তো এখানে যদি আমি আর না দিয়ে ওই অ্যারাইল বা ফিনাইল গ্রুপ দেই, আচ্ছা অ্যারাইল বা ফিনাইল গ্রুপ কি এখন তোমাকে আমি চিনাচ্ছি, কোনো সমস্যা নেই। তাহলে ওটার সাথে খালি হাইড্রোজেনটা লেগে যাবে, তাহলে সেখানেও বেনজিন তৈরি হয়ে যাবে, তাইলেই তো হয়ে যায়। চলো এটা তোমাকে দেখাই। এখন আসো, এই যে ধরো বেনজিন, বেনজিন মাইনাস হাইড্রোজেন, একটা হাইড্রোজেন বাদ গেলে এটাকে বলা হয় হচ্ছে অ্যারাইল গ্রুপ, এআর। এআর মানে কি? অ্যারাইল গ্রুপ, অ্যারাইল গ্রুপ বা পিএইচ মানে কি? ফিনাইল গ্রুপ। এই দুইটাই নামে ডাকা হয় এটাকে, ফিনাইল গ্রুপ, বুঝছো? এই নাম দুইটা মাথায় রাখবা খুব ভালো মতন। বেনজিন থেকে একটা হাইড্রোজেন অপসারণ হয়ে গেলে, তার মানে বেনজিন থেকে একটা হাইড্রোজেন অপসারণ হয়ে গেলে ওটা থাকবে কিরকম দেখতে? এই যে এরকম একটা হাত বাইরে হয়ে গেল, বাদ বাকি এখানে যা রেজোনেন্স ছিল বা অনুরণন ছিল তার সেম থাকবে। এরকমও লিখতে পারো এটাকে, যে কোনো একখান থেকে সরে গেলেই তো হয়েছে, কোনো সমস্যা নেই। এরকম একটা হাইড্রোজেন নাই এখানে, এই যে একটা হাত দেখাচ্ছে, এটাই তো। ওই রকমই একটা গ্রিগনার্ড বিকারক যদি আমরা অ্যারাইল গ্রুপ দিয়ে, তুমি অনেক সময় দেখবা এটা তোমার এরকম লেখা আছে ARMgX, এটা বুঝবা না, আমি নিজে বুঝতাম না ভাই, বিলিভ মি। তারপরে হয়তো বা লেখা আছে PHMGX, এই জিনিসটার মানে কি বোঝাচ্ছে আসলে? এই যে পিএইচ মানেও ফিনাইল, এই গ্রুপটা, এই দুইটা জিনিসেরই মানে বোঝাচ্ছে আসলে এরকম একটা জিনিস। তোমাকে কোশ্চেনে যে কতটা ঝামেলা পাকাইতে পারে রে, কিন্তু সহজ জিনিস কিন্তু, মানে ঝামেলা পাকায়া তোমাকে পেঁচায় ফেলতে পারবে এমন না যদি তোমার বেসিক থাকে। এই যে এটা, এই যে ARMGX মানেও এটা বোঝায়, PHMGX মানেও এটা বোঝায়, বুঝছো? এটা বোঝায়। আমি ভাবতাম কিরে ভাই আর্গন দিয়ে আসলে কেমনেই হয়, হাউ, এরকম ভাবতাম রীতিমতন, আর্গন দিয়ে গ্রিগনার্ড বিকারক কেন ভাই, my whole life is lie, what the heck, এরকম মনে হইতো। বাট the thing is, এটা বোঝা গেছে তো? এর সাথে যদি আমি বিক্রিয়া করাইতাম এবার, এর সাথে এবার আমি জাস্ট সিম্পল পানি যোগ করব। আমার অ্যালকেন পাওয়ার জন্য কিন্তু আমি পানি যোগ করতেও পারতাম, আবার হচ্ছে আমি অ্যালকোহল যোগ করতেও পারতাম, অ্যালকোহল যোগ করতে পারতাম। এখন তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, তুমি যদি এখানে অ্যালকোহল যোগ করো, অ্যালকোহল যোগ করলে কিন্তু ওই কার্বন সংখ্যাটাও এর সাথে এসে যুক্ত হয়ে যাবে, তাহলে তো আমার বেনজিন থাকলো না। আমার তো টার্গেট হচ্ছে বেনজিন যোগ করা, এই জন্য বেনজিন পাওয়ার জন্য শুধুমাত্র উপায় হচ্ছে পানি যোগ করতে হবে, শুধুমাত্র উপায় হচ্ছে পানি যোগ করতে হবে। চলো যদি পানি যোগ করে দেখি, তাহলে আমার বিক্রিয়া মেকানিজম আমি তো বলছিলামই, প্রতিস্থাপন বিক্রিয়া খালি প্লাস আর মাইনাস আর কিচ্ছু না। তাহলে এখানে আছে হচ্ছে কি HOH, পানি যেহেতু, ঠিক আছে। আচ্ছা এখানে কি আছে, ম্যাগনেসিয়ামটা তো +2, হ্যালোজেনটা -1, তার মানে এই পুরোটা হচ্ছে +1 +1, এটা পুরোটা +1 হইলে এই পুরোটা কি আসলে ভাই বলো তো -1। তাহলে হাইড্রোজেনটা হচ্ছে আমাদের প্লাস প্লাস, আর হাইড্রোক্সিলটা কি হচ্ছে আমাদের মাইনাস। তাহলে প্লাসের সাথে মাইনাস আর মাইনাসের সাথে কি ভাই প্লাস, এই দুইটা জিনিসই হবে। তাহলে আমরা লিখতে পারি কি, এটাকে ধরো এরকম ভাবেই শায়িত অবস্থায় লিখতেছি, কোনো সমস্যা হবে কি? কোনো সমস্যা হওয়ার কথা না। বেনজিন প্লাস হচ্ছে MgOHX, ডান না? বলো, বোঝা গেছে বেনজিন প্রস্তুতির কাহিনীটা? এটা হচ্ছে এমন। ওকে, এরপরে চলো অ্যালকাইনের পলিমার থেকে। একমাত্র অ্যালকাইন সেটা হচ্ছে কে? একমাত্র অ্যালকাইন সেটা হলো আমাদের অ্যাসিটিলিন বা ইথাইন। এটাকে যদি আমরা পলিমারকরণ বিক্রিয়ার ভিতরে দেই লৌহতপ্ত নল এবং 450 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, তাহলে 3 মোল থেকে, 3 মোল অ্যালকাইন থেকে 1 মোল কি তৈরি হয়? বেনজিন তৈরি হয়। চলো তোমাকে বিক্রিয়াটা আমি দেখাই।
H C triple bond CH, এটার কত মোল লাগবে আমার? 3 মোল লাগবে। 3 মোল অ্যালকাইনকে পলিমারকরণ করব হচ্ছে আমরা লোহতপ্ত নল। লোহতপ্ত নল বলে, লোহতপ্ত নল মানে হচ্ছে যে ফেরাম এবং 450 থেকে 550 ডিগ্রি সেলসিয়াস এমন দিয়ে দেয় এটাকে, লোহতপ্ত নল, এটাই বোঝাচ্ছে। এটা কত মোল লাগতেছে? 3 মোল। তাহলে এখান থেকে তৈরি হয় যেটা জিনিস সেটা হচ্ছে এমন, এই যে বেনজিন তৈরি হয়েছে। এটা কি পলিমারকরণ, অ্যালকাইনের পলিমারকরণ। এখানে যদি তুমি আবার এটা না নিয়ে, এখানে যদি তুমি আবার এটা না নিয়ে নিতা হচ্ছে ধরে নাও CH3 নিয়ে নিতা, তাহলে জাইলিন তৈরি হয়ে যেত, মানে তিনটা জায়গাতে তিনটা CH3 যুক্ত হয়ে যেত। তার মানে এটা তখন কি হইতো আসলে, মানে এটা প্রোপাইন হয়ে যেত। প্রোপাইনকে পলিমারকরণ, এটা তো ইথাইন বা অ্যাসিটিলিন, এটাকে পলিমারকরণ করলে বেনজিন পাইতেছো। যদি এটা CH3 CH triple bond CH এরকম থাকতো, এটাকে যদি পলিমারকরণ করতা সেম ভাবে, তাহলে এখানে জাইলিন উৎপন্ন হয়ে যেত। কি জাইলিন? জাইলিন উৎপন্ন হয়ে যেত। ওকে, জাইলিন জিনিসটা কি, এই যে তিনটা জায়গাতে CH3 group থাকবে, জাস্ট এতটুকু। তো অত অত কিছু আমাদের লাগে না, ইভেন ওটা জরুরিও না খুব বেশি, that's why আমরা ওই সকল জিনিসের ভিতরে খুব বেশি ঢুকবো না। আসো দেখি, এই একটা পলিমার দেখছো ফেরাম চিহ্ন এত, এই যৌগটা তাহলে কি আমাদের বেনজিন, এই যে এই যৌগটা হচ্ছে এই আমাদের বেনজিন বাবাজি। ওকে, এ যৌগটি অ্যারোমেটিক, ইয়েস। এ যৌগটি ব্রোমিন দ্রবণ পরীক্ষা প্রদর্শন করে না, ইয়েস, আমি যেটা বললাম বিশেষ ধরনের অসম্পৃক্ততা, ব্রোমিন দ্রবণ তো পরীক্ষা প্রদর্শন করে না। ব্রোমিন দ্রবণ পরীক্ষা প্রদর্শন করে কারা? কারা করে হচ্ছে অ্যালকিন এবং অ্যালকাইন এরা। উদ্দীপকের বিক্রিয়াটি একটি পলিমারকরণ বিক্রিয়া, ইয়েস, তার মানে তিনটাই সঠিক, রাইট অ্যান্সার হচ্ছে 3। তারপরে এই একটা CNHN plus hydrogen plus barium sulphate CNHN, okay, plus barium sulphate দিয়ে বি যৌগ তৈরি হচ্ছে, আর এখানে তৈরি হচ্ছে বেনজিন। এবার দেখো তোমাকে এখানে কি বলতেছে, দেখো এখানে কি বলতেছে, এই যে CNHN, এখানে এন এর ভ্যালুটা 2 বলে দিচ্ছে, তার মানে কত এটা আসলে C2H2। C2H2 মানে কি ভাইয়া? HC triple bond CH, এটা না, এটাই। এখন বলতেছে এ যৌগ থেকে কিভাবে বেনজিন প্রস্তুত করা যায়, এ যৌগ তো এটাই CH triple bond CH, এটা থেকে কিভাবে, একেবারে হুবহু বিক্রিয়া না। দেখো তো এগুলার মতন সহজ কিছু আসে রে ভাই, বলো। ফেরাম 450 ডিগ্রি সেলসিয়াস, বাস তাহলেই তোমার ডান, বেনজিন পেয়ে গেলা তুমি, বলে দিলা শেষ, অ্যান্সার শেষ, যত মার্কের তত মার্ক পেয়ে যাবা।